নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে বাসন্তী পুজো প্রচলনের ইতিহাস। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বাসন্তী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র মানে দুর্গা পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র, দুর্গাপুজো সম্পর্কে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে। এছাড়া অশোক ষষ্ঠী পুজোর ব্রতকথা, রামনবমীর ব্রত, এই নিয়েও অনেক ভিডিও পেয়ে যাবেন। ভিডিওগুলোর লিঙ্ক ওপরের আই বাটনে এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকে পেয়ে যাবেন। বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় এবং সামাজিক উৎসব দুর্গাপূজা। প্রচলিত কথা এবং বিশ্বাস অনুযায়ী আমাদের এই বাংলায় প্রথম দুর্গাপুজোর প্রচলন করেছিলেন যিনি, তিনি হলেন রাজা সুরথ। মেধস মুনির কাছ থেকে তিনি দীক্ষা নিয়েছিলেন। মেধ আশ্রমে তিনি এবং বৈশ্য সমাধি বাংলা তথা এই বিশ্বে প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। সেই থেকেই দুর্গাপুজো আজও হয়ে আসছে। বাসন্তী পুজো চৈত্র মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। রাজা সুরথ বসন্তকালে প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন, তাই এই পুজোর আরেক নাম রয়েছে বাসন্তী পুজো। মর্তে দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে শ্রী শ্রী চণ্ডীতে রাজা সুরথের গল্পের উল্লেখ আছে। জেনে নেওয়া যাক সেই গল্প। রাজা সুরথ ছিলেন সুশাসক এবং বিশাল যোদ্ধা। তার বিশেষ খ্যাতি ছিল। তিনি ক্ষত্রিয় বংশের রাজা ছিলেন। জীবনে কোনো যুদ্ধে তিনি পরাজিত হননি। কিন্তু রাজা সুরথের প্রতিবেশী রাজ্য ছিল যবন রাজ্য। যবন রাজ্য রাজা সুরথের প্রতি হিংসাত্মক মনোভাব সম্পন্ন ছিল। যবন রাজ্য একদিন রাজা সুরথের রাজ্যকে আক্রমণ করেছিল এবং তাদের কাছ থেকে রাজা সুরথের পরাজয় ঘটেছিল। সেই সুযোগ নিয়েছিল সুরথ রাজার মন্ত্রীরা এবং রাজসভার অন্যান্য সদস্যরা। তারা রাজার সকল ধন সম্পত্তি লুট করে নিয়েছিল। কাছের লোকেদের এমন আচরণে রাজা অবাক হয়ে গিয়েছিল। অবশেষে সর্বহারা হয়ে রাজা বনে বনে ঘুরতে থাকে। বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি মেধা ঋষির আশ্রমে উপস্থিত হন। ঋষি রাজাকে সমাদর করে তার আশ্রমেই থাকতে বলেন।
ঋষির আশ্রমে থেকেও রাজার মনে কোনো শান্তি ছিল না। তিনি সবসময় তার হারিয়ে যাওয়া রাজ্য এবং তার প্রজাদের ভালো মন্দের কথাই চিন্তা করতেন এবং মনে মনে অস্থির হয়ে যেতেন। বনের মধ্যে একদিন সুরথ রাজা সমাধি নামে এক ব্যক্তির সঙ্গে দেখা হয়। তার সাথে কথা বলে সুরথ জানতে পারেন সমাধির বিষয় সম্পত্তি সমস্ত কিছু তার স্ত্রী এবং ছেলে কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। সমাধিও তারই মতো স্বজনদের দ্বারা প্রতারিত এবং সর্বহারা, কিন্তু তিনিও সবসময় তার স্ত্রী এবং ছেলের ভালো মন্দের কথাই চিন্তা করতেন এবং শঙ্কিত হতেন। তারা ভাবতেন, যারা তাদের সর্বহারা করেছে কেন তাদের কল্যাণের কথাই সবসময় তার মনে হয়। তারা মেধা ঋষিকে জিজ্ঞাসা করলে ঋষি বলেন, সবই তো মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি সুরথ এবং সমাধিকে দেবী মহামায়ার কথা সবিস্তারে বর্ণনা করেছিলেন। মেধা ঋষির পরামর্শে রাজা সুরথ নদীর তীরে কঠোর তপস্যা শুরু করেন। পরে মহামায়ার উদ্দেশ্যে বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গাপুজো করেন। এই দুর্গাপুজোই বাসন্তী পূজা নামেই পরিচিত। বাসন্তী পূজা এখনো হয় হাতে গোনা কয়েকটি বনেদি পরিবারের মধ্যে। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজো হলো অকাল বোধন। সেই পুজো সবচেয়ে বেশি জাঁকজমকভাবে পালিত হয়। কৃত্তিবাসী রামায়ণ থেকে জানা যায়, শ্রীরামচন্দ্র সীতাকে উদ্ধারের জন্য রাবণের সাথে যুদ্ধে জয়লাভ করার কামনায় শরৎকালে মহামায়ার আরাধনা করেছিলেন। শরৎকালে সর্বাধিক প্রচলিত এই যে দুর্গাপুজো, তা শারদীয়া দুর্গাপুজো। নিয়ম মতো দুটো পুজোই একইভাবে পালিত হয়। শরৎকালের দুর্গাপুজোকে অকাল বোধন বলে, কারণ অসময়ে এই পুজোর আয়োজন হয়। নবদুর্গা। নবদুর্গা দেবী দুর্গার নটি বিশেষ রূপ, এই নিয়ে বিস্তারিতভাবে আজকে আপনাদের বলবো। নবদুর্গা দেবী দুর্গার নটি বিশেষ রূপ। প্রত্যেকটি রূপের কিন্তু নিজস্ব মাহাত্ম্য আছে। মা দুর্গা এই নবদুর্গা রূপ সৃষ্টি করেছিলেন সৃষ্টি রক্ষার জন্য, পালন করার জন্য এবং এই সৃষ্টির মঙ্গলের জন্য। শরৎকালে যেমন দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে নবদুর্গারও পুজো হয়, সেই রকম বসন্তকালেও বাসন্তী পুজোর সঙ্গে নয় দিন ধরে চলে নবদুর্গার বিশেষ পূজা। শুক্লাপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই পুজো করার নিয়ম। প্রতিদিন এক একটি দুর্গার পুজো হয়ে থাকে।
শাস্ত্র অনুসারে এই নবদুর্গা হলেন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। পুরাণে এই নয়টি রূপের বিশেষ বর্ণনা করা আছে। প্রথম হল শৈলপুত্রী। কূর্ম পুরাণ অনুসারে শৈলপুত্রীর কাহিনী। দক্ষালয়ে সতীর দেহত্যাগের পর শিব প্রলয় ধ্বংসের তাণ্ডবে মত্ত হয়ে উঠেছিলেন। সেই সময়ে ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহকে একান্নটি খণ্ডে ছিন্ন করেছিলেন। এরপর তিনি গিরিশিখরে গিয়ে মহাসমাধিতে মগ্ন হন। সেই সময় দৈত্যরাজ তারকাসুরের অত্যাচারে দেবগণ অত্যন্ত অতিষ্ঠ হয়ে ওঠেন। সবাই ভাগবতীর শরণাপন্ন হয়েছিলেন। অন্যদিকে পর্বতের রাজা হিমালয় দেবীকে ধ্যানের দ্বারা তুষ্ট করেছিলেন। তখন ভগবতী অভয় দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তিনি পুনরায় গিরিরাজ হিমালয়ের ঘরে কন্যা হিসেবে জন্মগ্রহণ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে পতিরূপে বরণ করে তাদের বিপদ থেকে উদ্ধার করবেন। এই জন্মে হিমালয় অর্থাৎ শৈল শিখরে জন্মগ্রহণ করেছিলেন বলে তিনি শৈলপুত্রী নামে বিখ্যাত হয়ে আছেন। পরবর্তী রূপ ব্রহ্মচারিণী। শিবের সঙ্গে বিয়ের আগে এই রূপে দেবী যোগিনী অর্থাৎ তপস্বিনী হিসেবে ছিলেন। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী দেবী নারদের পরামর্শে দেবাদিদেব মহাদেবকে পতিরূপে লাভ করার জন্য কঠোর তপস্যায় মগ্ন হয়েছিলেন। তাই তাকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণীও বলা হয়। পুরাণ কাহিনী অনুসারে তিনি সহস্র বর্ষ ধরে শুধু ফলমূল, তারপরে শত শত বৎসর ধরে শাক আহার করে জীবন ধারণ করেছিলেন। খোলা আকাশের নিচে বর্ষা এবং গ্রীষ্মের দাবদাহে কাটিয়েছিলেন। এরপর তিন হাজার বছর গাছ থেকে মাটিতে ঝরে পড়া একটি মাত্র বেলপাতা আহার করেছিলেন এবং সারাক্ষণ ধ্যানমগ্ন ছিলেন। তাই তার আরেকটি নাম হল অপর্ণা। এরপর কয়েক হাজার বছর নির্জলা অনাহারে থেকে তপস্যা করেন। এইভাবে চলতে চলতে তিনি খুবই রোগা এবং ক্ষীণ হয়ে গিয়েছিলেন।
তাকে দেখে মা মেনকা বলে উঠেছিলেন, উ মা, না ওরে আর না। তার থেকেই দেবীর আরেক নাম উমা। অবশেষে পিতামহ ব্রহ্মা দেবীকে বর দেন, যাতে তিনি শিবকে পতিরূপে লাভ করতে পারেন। চন্দ্র ঘণ্টা। ঘণ্টা অর্থাৎ দেবীর মুখ চাঁদের মতোই স্নিগ্ধ, সুন্দর, আলোয় উজ্জ্বল, তাই দেবীর রূপের এই নাম। এই রূপে দেবী যুদ্ধ উদ্যত। তিনি তার ভক্তদের রক্ষা করতে দশভুজা দেবী আটটি হাতে অস্ত্র ধারণ করেছেন এবং বাকি দুই হাতে বরাভয় মুদ্রা। তার মস্তকে আছে অর্ধচন্দ্র, হাতে আছে কমণ্ডল, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা এবং তার শরীরের রং সোনার মতোই উজ্জ্বল। এখানে দেবীর বাহন সিংহ। কুষ্মাণ্ডা। কু, উষ্ণ এবং অণ্ড, এই তিনটি ভাগে কুষ্মাণ্ডা শব্দটিকে ভাগ করা যেতে পারে। কু অর্থাৎ স্বল্প, উষ্ণ অর্থাৎ গরম এবং অণ্ড বলতে বিশ্ব জগৎকেই বোঝানো হয়েছে। দেবী নিজ হাসি এবং হাতের পাত্রের রক্ত দিয়ে সৃষ্টি করেছেন আলোকিত ব্রহ্মাণ্ড। এই রূপে দেবীর গাত্রবর্ণ সূর্যের কিরণের মতোই উজ্জ্বল। দেবী এখানে ত্রিনয়নী এবং তিনি সিংহবাহিনী। মহাপ্রলয়ের পর যখন সর্বত্র শুধু নিশ্ছিদ্র অন্ধকারে ছেয়ে গিয়েছিল, তখন ভগবতী দেবী ঈষৎ হাস্য করে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। তাই তিনি এখানে আদ্যাশক্তি। দেবীর বাসস্থান সৌরমণ্ডলে, ভিন্ন মতে ভীমা পর্বতেও দেবী নিবাস করেন। স্কন্দ মাতা। কার্তিকের আরেক নাম স্কন্দ। পশ্চিম ভারতে কার্তিকেয়র মাতা হিসেবে দেবীর এই ত্রিনয়নী চার হাত বিশিষ্ট স্কন্দ মাতার রূপটি বিশেষভাবে পূজিত হয়। ডান দিকের ওপরে রয়েছেন শিশু কার্তিক, নিচের হাতে রয়েছে প্রস্ফুটিত পদ্ম। এখানে দেবীর কোনো বাহন নেই, তিনি সেই প্রস্ফুটিত কমলে বসে আছেন। স্বর্ণোজ্জ্বল গাত্রবর্ণের দেবী পদ্মের ওপর উপবিষ্টা বলে তাকে পদ্মাসনাও বলা হয়। কাত্যায়নী। পৌরাণিক কাহিনী অনুসারে বৈদিক যুগে ঋষি কাত্যায়ন ছিলেন। ঋষি কাত্যায়নের এক পুত্র সন্তান ছিল, কিন্তু তার কোনো কন্যা সন্তান ছিল না।
তিনি কন্যা সন্তানের আশায় কঠোর তপস্যা করছিলেন, দেবীর তপস্যা করছিলেন। দেবী তুষ্ট হয়ে কন্যা রূপে জন্মগ্রহণ করবেন বলে বলেছিলেন এবং জন্মগ্রহণ করেছিলেন। তাই তার আরেক নাম কাত্যায়নী। আরেকটি মত হল, মহিষাসুরের অত্যাচার বন্ধ করার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্যরা দেবতারা একসাথে মিলে তাদের তেজ দিয়ে তৈরি করেছিলেন দেবীকে। দেবী দশমীর দিনে মহিষাসুরকে বধ করেছিল। অন্য আরেকটি মত আছে, সেটি হল ঋষি কাত্যায়ন নিজের মানস থেকে দেবীকে সৃষ্টি করেছিলেন বলে তার আরেকটি নাম কাত্যায়নী। এখানে দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী, তার আটটি হাত রয়েছে। পরবর্তী রূপ কালরাত্রি। কালরাত্রি অর্থাৎ সর্বনাশক কালের নাসিকা রাত্রি। দেবী এখানে বিপদকালে সকল অশুভ শক্তিকে বিনাশ করেন। প্রলয় কালকেও তিনি বিনাশ করতে পারেন। ভয়ঙ্কর রূপিণী দেবীর গায়ের রং কালো, মাথার চুল খোলা, তার কণ্ঠে দুলছে বিদ্যুতের মালা। ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসছে আগুনের হলকা। দেবী ভীষণ দর্শনা। দেবীর তিন হাতে অস্ত্র রয়েছে, এক হাতে ভক্তদের প্রতি রয়েছে বরাভয় মুদ্রা। এই রূপেই তিনি কালিকা হিসেবে পূজিতা হন। তবে এই রূপেও দেবী ভক্তের শুভ করেন, তাই তার আরেক নাম শুভঙ্করী। এখানে দেবীর বাহন হল গাধা বা গর্দভ। মহাগৌরী। কারো কারো মতে হিমালয়ের কন্যা ছিলেন কৃষ্ণা, আবার কেউ কেউ বলেন আট বছর বয়সী দেবীর গাত্রবর্ণ শঙ্খ, চাঁদ অথবা জুঁই ফুলের মতো সাদা ছিল। শুধু গাত্রবর্ণই নয়, তার পরিধেয় বস্ত্র, অলঙ্কার সবকিছুই ছিল শ্বেত ও শুভ্র। তিনি শিবকে স্বামী রূপে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন, তাতে তার গায়ের রং হয়ে গিয়েছিল কৃষ্ণবর্ণ। তখনই তার নাম হয়েছে মহাগৌরী। দেবীর হাতে থাকে ডমরু। দেবীর বাহন এখানে ষাঁড়। দেবী চতুর্ভুজা এবং তিনি ত্রিনয়নী। পরবর্তী রূপ সিদ্ধিদাত্রী। এইখানে সিংহবাহিনী দেবীর চার হাতে আশীর্বাদী মুদ্রা থাকে। তিনি সিদ্ধিদান করেন, অর্থাৎ তার উপাসনায় সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। সকলকে বরাভয় দেন এই মাতৃকা মূর্তি। দেবী ভগবত পুরাণে বলা হয়েছে, স্বয়ং মহাদেব দেবী দুর্গাকে সিদ্ধিদাত্রী রূপে পূজা করেছিলেন।
সিদ্ধি লাভ করার পর দেবী মহাশক্তির ইচ্ছায় শিবের দেহের অর্ধেক নারীর রূপটি পেয়েছিলেন, যে কারণে শিব অর্ধ নারীশ্বর রূপে বিখ্যাত হয়ে আছেন। এই রূপে দেবী স্নিগ্ধা, গন্ধর্ব, যক্ষ, অসুর এবং দেবতাদের দ্বারা পূজিত হন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।